Dear student, welcome to InfoSENTER. 2026-এ তোমরা যারা NEET পরীক্ষার্থী, তোমাদের জন্য একটি বিশাল বড় আপডেট। তোমরা এতদিনে জেনে এসেছো কি যে NEET পরীক্ষার মাধ্যমে MBBS, BDS, BSc nursing তথা আয়ুষের যে ধরনের কোর্স BMS, BHMS, BUMS এই ধরনের যে সমস্ত কোর্স করা হয়ে থাকে, সাধারণত সেই সমস্ত কোর্সের জন্য NEET পরীক্ষা দিতে হয়। তবে 2026 থেকে নিটের সঙ্গে প্যারামেডিক্যাল কোর্সও যুক্ত হতে চলেছে। অর্থাৎ এখন থেকে যারা প্যারামেডিক্যাল কোর্স করবে তাদের কিন্তু NEET বাধ্যতামূলক করা হচ্ছে। তাহলে এই নিটের সঙ্গে প্যারামেডিক্যাল কোর্স যুক্ত হওয়ার ফলে যে Competition বাড়তে চলেছে। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে National Commission for Allied and Health Care প্রফেশনের যে চিঠি, সেটা আমরা আগে এখানে দেখে নিই। এখানে দেখুন যে ইম্পর্ট্যান্ট যে লেটার, এটা হচ্ছে National Commission for Allied and Health Care Profession, তারা একটি ইম্পর্ট্যান্ট যে লেটার, সেটা এই হচ্ছে লেটার নাম্বার, এটা রিলিজ করেছে। দেখো, হ্যাঁ, লেটারটি হচ্ছে 19/11/2025-এর, এটা পাবলিশ করেছে, অর্থাৎ নেটে পাবলিশ করেছে এটা 28/11/2025। তোমরা যদি এই লেটারটিকে ভেরিফাই করতে চাও তাহলে তোমরা এই National Commission for Allied and Health Care Professional এই সাইটে যাবে, সেখান থেকে এই যে এই নাম্বারের, অর্থাৎ এই নাম্বারের লেটারটিকে তোমরা ক্লিক করবে, যাওয়ার পরে তোমাদের সামনে এই লেটারটি ওপেন হবে। আচ্ছা, তাহলে চিঠিটা আমরা আগে প্রথমে দেখে নিই। The Government of India, Ministry of Health and Family Welfare, National Commission for Allied and Health Care Profession. চিঠিটা ডেটেড হচ্ছে 28/11/2025, অর্থাৎ 28 নভেম্বরের চিঠি। চিঠিটা কাদের কাদের অ্যাড্রেস করা হয়েছে সেটা আমরা দেখে নিই। Secretary Department of Higher Education, MOE Education, Government of India, then Secretary Department of School Education and Literacy, then Secretary Department of Education, State Government and Union Territories Administration. অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট এবং ইউনিয়ন টেরিটরিজ যারা আছে প্রত্যেকটি এডুকেশন ডিপার্টমেন্টকে এই চিঠি করা হয়েছে। সাবজেক্টে কি বলা হয়েছে যে admission eligibility to various courses in the field of allied and health care for the circulation issued by the NCAHP, অর্থাৎ National Commission for Allied and Health Care Profession regarding এই ডিপার্টমেন্ট থেকে চিঠিটি ইস্যু করা হয়েছে। ডিয়ার স্যার আর ম্যাডাম, এদের অ্যাড্রেস করে বলা হয়েছে যে in connection to this office letter of the even number dated 19/11/2025 on the subject noted above, it is clarified that the students aspiring for admission to the allied and healthcare professional courses after passing the senior secondary level equivalent examination. তাহলে যে সমস্ত স্টুডেন্ট যারা তোমরা যে 10+2 এর পরে যে প্যারামেডিক্যাল কোর্স করতে চাও তাদের জন্য বলা হচ্ছে যে in some of the undergraduate allied and health care courses NEET appearance requires as a basic Eligibility. তাহলে এখানে বলা হচ্ছে যে নিটটাকে বেসিক এলিজিবিলিটি হিসেবে ধরা হচ্ছে, অর্থাৎ এখন থেকে সেই সমস্ত প্যারামেডিক্যাল কোর্স করতে গেলে তোমাকে নিট অ্যাপিয়ার করতে হবে, অর্থাৎ নিট কোয়ালিফাইড অর্থাৎ সার্টিফিকেট সেটা তোমাদের কাছে থাকতে হবে। যেমন এমবিবিএস বা বিডিএস বা বিএসসি নার্সিং এই ধরনের কোর্সেস বা আয়ুষ বা ভেটেনারি এই ধরনের কোর্স করতে হলে যেমন নিট কোয়ালিফাইড সার্টিফিকেট থাকতে হয়েছে, তবে 2026 থেকে যারা এই ধরনের প্যারামেডিক্যাল কোর্সেস যারা করতে ইচ্ছুক তাদেরও কিন্তু এই নিট কোয়ালিফাইড সার্টিফিকেট থাকতে হবে, সেটাই এখানে বলা হচ্ছে। The course specific eligibility may be confirm from the commission's website, অর্থাৎ কমিশন ওয়েবসাইটে পরবর্তীতে আরও স্পেসিফিক করে জানানো হবে যে কোন কোন কোর্স থাকবে এবং কী কী আরও স্পেসিফিক যে ক্রাইটেরিয়া কী কী থাকবে। তবে এখন থেকে এটা কনফার্ম যে কিছু কিছু যে প্যারামেডিক্যাল কোর্স সেটা করতে গেলে তোমাদের অবশ্যই অবশ্যই নিট কোয়ালিফাইড হতে হবে। এখানে আরেকটা জিনিস দেখো যে এখানে যে নাকি সেক্রেটারি ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএর সেক্রেটারিকেও কিন্তু কপি করা হয়েছে। তার মানে এনটিএকেও ইন্টিমেটেড করে দেওয়া হয়েছে যে তোমরাও ভাই রেডি হয়ে যাও যে এবার থেকে অর্থাৎ 2026 থেকে যে নিট পরীক্ষা হবে সেই নিট পরীক্ষায় যে প্যারামেডিক্যাল কোর্স সেটাও কিন্তু নিটের সঙ্গে যুক্ত হতে চলেছে। এখানে কতগুলো প্যারামেডিক্যাল কোর্সের সম্পর্কে আমি তোমাদের সঙ্গে এখানে আলোচনা করব, যদিও এই যে যে কোর্সগুলো এখানে তোমাদের সঙ্গে আলোচনা করব এটাই কিন্তু এখানে ফাইনাল নয় বা কনফার্ম নয়, কারণ তোমরাই দেখলে যে ওই চিঠিতে কিন্তু বলা হচ্ছে যে কমিশন ওয়েবসাইটে পরবর্তীতে ডিটেলসে জানানো হবে। তবে এখানে কতগুলো কোর্সের ধারণা আমি তোমাদের এখানে দিচ্ছি, যেটা সাধারণত 10+2 করার পরে যে সমস্ত প্যারামেডিক্যাল কোর্সেস হয় সেগুলো এখানে তোমাদের সঙ্গে আমি একটু ডিটেলসে আলোচনা করছি। আচ্ছা, মেডিকেল ল্যাবরেটরি অ্যান্ড টেকনোলজি, তারপর radiation technology, dental machines technology, dental hygiene technology, operation theatre technology, dialysis technology, orthopaedic technology, ECG technology, then endoscopy technology, X-ray technology, ophthalmic technology, physiotherapy, GNM, ANM, emergency and trauma care technology. এই যে যে ধরনের যে কোর্সেস, ঠিক আছে, এই যে যে ধরনের কোর্সেস, প্যারামেডিক্যাল কোর্সেস, এই সমস্ত কোর্সেস কিন্তু আগে আলাদা আলাদা রিক্রুটমেন্টের মাধ্যমে হতো। এছাড়া কিন্তু এইমসেও কিন্তু আলাদা করে এই প্যারামেডিক্যাল কোর্সের জন্য রিক্রুটমেন্ট হতো। এখন আমরা দেখব এখানে এই প্যারামেডিক্যাল কোর্সেস নিটের সঙ্গে অ্যাড হওয়ার ফলে কম্পিটিশনের লেভেলটা আরও কোথায় যাচ্ছে। আর সর্বপ্রথম এই প্যারামেডিক্যাল কোর্সেস অ্যাড হওয়ার ফলে যে নাম্বার অফ স্টুডেন্ট এটা কিন্তু বেড়ে যাবে, এটা স্বাভাবিক। কারণ যদি 22 বা 23 লাখ যদি নিট অ্যাসপিরেন্ট থেকে থাকে, এর সাথে তুমি যে প্যারামেডিক্যাল কোর্সের যে সংখ্যা সেটা তুমি যদি অ্যাড করো 23 লাখ প্লাস অ্যাপ্রক্সিমেটলি আর 4 লাখ, তাহলে 27 লাখস, 27 লাখস, 27 লাখসের মতো স্টুডেন্ট কিন্তু 2026-এ পরীক্ষায় বসতে চলেছে। এখন এখানে দেখার বিষয় এই যে 27 লাখস স্টুডেন্ট যে বসতে চলেছে, এই 27 লাখসের কথা শুনে তুমি কি ঘাবড়ে যাবে? বিষয়টি কিন্তু এখানে নয়। দেখো, যেহেতু নাম্বার অফ কোর্সের সংখ্যা বেড়ে গেছে, তাহলে নাম্বার অফ কোর্সের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে নাম্বার অফ স্টুডেন্ট বাড়বে, এটাই স্বাভাবিক। কারণ এর আগে মেডিকেল কোর্সের জন্য প্রাইভেট প্লাস গভর্নমেন্ট এই সমস্ত মেডিকেল সিটের জন্য আমরা দেখেছি সাধারণত 1 লাখ প্লাস 1,10,000 মতো মেডিকেল সিট আমাদের অল ইন্ডিয়াতে আছে। তাহলে মোস্টলি যারা NEET বসে তাদের তো টার্গেটটা থাকে সেই এমবিবিএসের জন্য। এবার যাদের র্যাঙ্কিংয়ে একটু কমের দিকে থাকে তারা পরবর্তীতে বিডিএস বা আয়ুষ বা ভেটেরিনারি কাউন্সিলিংয়ে তারা পার্টিসিপেট করে। তারা এমবিবিএসের জন্য যারা তোমরা NEET দেবে তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব একটা ফারাক পড়ার কথা নয়। কারণ যে সমস্ত স্টুডেন্ট, অর্থাৎ যারা যারা আমি এখানে বলবো যে যারা একটু সিরিয়াস স্টুডেন্ট, যারা এমবিবিএসের জন্য প্রিপারেশন করছো, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব একটা ম্যাটার করবে না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব একটা ফারাক পড়বে না। কারণ ওই যে 1,10,000 যে সিট, তার জন্য যারা ফাইট করছো তোমাদের সেই জায়গাটা কিন্তু কোথাও কোনো চেঞ্জ হচ্ছে না। তাহলে এখন এই নাম্বার অফ স্টুডেন্ট বাড়ার ক্ষেত্রে যে নাম্বার অফ সিরিয়াস স্টুডেন্ট বেড়ে যাবে এটা কিন্তু বলা যাচ্ছে না। কারণ নাম্বার অফ সিরিয়াস স্টুডেন্ট ওই NEET-এর জন্য যারা ছিল তারাই কিন্তু এবারও থাকবে। অর্থাৎ আমি বলতে চাইছি যে এই যে 27 লাখ যে স্টুডেন্ট পরীক্ষায় বসবে তার ক্ষেত্রে যে নাম্বার অফ সিরিয়াস স্টুডেন্টের সংখ্যা বেড়ে যাচ্ছে সেটা কিন্তু নয়। অর্থাৎ যারা এমবিবিএসের জন্য যারা তোমরা চিন্তা ভাবনা করছো, তাহলে তোমাদের কিন্তু এক্ষেত্রে কোনো ঘাবড়ানো বা এক্সট্রা টেনশনের আমি কোনো জায়গা দেখছি না। নাম্বার অফ যে সিরিয়াস স্টুডেন্ট তারা কিন্তু এই 23 লাখের মধ্যে যারা ছিল তারা কিন্তু এই 27 লাখের মধ্যেও তারা আছে। তাহলে এই প্যারামেডিক্যাল কোর্স NEET-এর সঙ্গে যুক্ত হওয়ার কারণে যে তোমাদের যে এক্সট্রা চিন্তা বা টেনশন নিতে হবে এটা কিন্তু নয়। অনেকে কিন্তু অনেক ধরনের কথা কিন্তু এখানে বলবে যে 27 লাখ স্টুডেন্ট এবার পরীক্ষায় বসতে চলেছে, competition এত হাই হতে চলেছে। অ্যাকচুয়ালি বিষয়টি কি তা নয়। সেটা যদি একটু এটা একটু সিস্টেমেটিক্যালি যদি একটু ভেবে দেখো তাহলে কিন্তু বিষয়টি একদম তোমাদের কাছে ক্লিয়ার হবে। কারণ competition তাদের মধ্যে হয়, নাম্বার অফ সিরিয়াস স্টুডেন্টের মধ্যে হয়। এখানে দেখা যাচ্ছে যে নাম্বার অফ স্টুডেন্ট বাড়ার ক্ষেত্রে, নাম্বার অফ ক্যান্ডিডেট বাড়ার ক্ষেত্রে নাম্বার অফ সিরিয়াস স্টুডেন্ট বাড়ছে না। আলটিমেটলি যে বিষয়টি তোমাদের খেয়াল রাখতে হবে, সামগ্রিকভাবে যে পরীক্ষার যে লেভেল, কম্পিটিশনের যে লেভেল, সেটা কিন্তু আগের থেকে অনেক বেড়ে গেছে। সেই ব্যাপারে কিন্তু তোমাদের চিন্তিত হতে হবে। অর্থাৎ 2022, 2023 যে লেভেলটা তোমরা দেখেছো, 2024-এ এসে কিন্তু তার থেকে অনেক জাম্প করে অনেকটা উপরে উঠে গেছে। আর 2025-এর ক্ষেত্রেও তোমরা কিন্তু দেখেছো, 2025-এ যদিও মার্কসের বিচারে যদি তোমরা দেখো যে কাট অফটা, মার্কসের কাট অফটা অনেক কম গেছে, কিন্তু এখানে কোশ্চেনটাও অনেক টাফ ছিল। তাহলে সেক্ষেত্রে যে পরীক্ষার যে টাফনেস সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। তোমাকে সেইভাবে সেই সিরিয়াসনেস নিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে যে তোমাকে যদি এমবিবিএসের জন্য সিট যদি তোমাকে কনফার্ম করতে হয় তাহলে তোমার কম্পিটিশনের লেভেলটা কিন্তু, তোমার পড়ার লেভেলটা, তোমার স্টাডি লেভেলটা কিন্তু সেইভাবে বাড়াতে হবে।
অর্থাৎ তোমাদের ফোকাসটা যেন ঠিক থাকে। অর্থাৎ এখানে আবারও বলছি যে তোমাদের নাম্বার অফ ক্যান্ডিডেট যতই হোক না কেন, সেখানে তোমাদের যে কম্পিটিশনের লেভেল যেটা আগে ছিল তার থেকে এখন কোনো অংশে টাফ হচ্ছে না। অর্থাৎ প্যারামেডিক্যাল কোর্স অ্যাড হোক বা না হোক, যারা তোমরা এমবিবিএসের জন্য তৈরি হচ্ছ তোমাদের ক্ষেত্রে কিন্তু ফারাক পড়ছে না। তোমাদের কম্পিটিশন কিন্তু সেই সিরিয়াস লেভেলের স্টুডেন্টের সঙ্গে থেকে যাচ্ছে যারা ওই 30,000 কিংবা এই 1,10,000 যে সিট তার মধ্যে যারা ঢুকবে তাদের সঙ্গে তোমার সেই কম্পিটিশান অ্যাজ ওয়েল অ্যাজ থেকে যাচ্ছে। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.